আসসালামু আলাইকুম। খবর পড়ছি মোহাম্মদ নাজমুল হক। বেসরকারি পাঁচ ব্যাংকের এমডিকে ছুটিতে পাঠানোর নির্দেশ, কেন্দ্রীয় ব্যাংকের নজরদারি ও স্বচ্ছতা নিশ্চিতকরণের পদক্ষেপ। বাংলাদেশের ব্যাংকিং খাতে অস্থিরতা ও স্বচ্ছতার প্রশ্নে কেন্দ্রীয় ব্যাংক একটি নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছেন। বেসরকারি খাতে পাঁচটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের তিন মাসের ছুটিতে পাঠানোর নির্দেশ দিয়েছেন বাংলাদেশ_ব্যাংক। গতকাল রবিবার পাঁচ জানুয়ারি এই নির্দেশনা আসে, যা দেশের আর্থিক খাতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলোর তালিকা যা জানা যায়: সোশ্যাল ইসলামি ব্যাংক, গ্লোবাল ইসলামি ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, এক্সিম ব্যাংক, আইসিবি ইসলামিক ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে এই পাঁচ ব্যাংকের চেয়ারম্যানদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। ব্যাংকিং খাতের বিশেষজ্ঞরা বলেছেন, এটি একটি সাহসী পদক্ষেপ, যার মূল লক্ষ্য হল এই ব্যাংকগুলোর পরিচালনা ও আর্থিক কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিত করা। বাংলাদেশ ব্যাংকের একটি উচ্চ পদস্থ সূত্র জানিয়েছে, এই পাঁচ ব্যাংকের আর্থিক ব্যবস্থার স্বচ্ছতা যাচাই করতে ফরেনসিক অডিট পরিচালনা করার সিদ্ধান্ত হয়েছে। এ উদ্দেশ্যে নিরীক্ষক নিয়োগ প্রক্রিয়া শিগগিরই শুরু হবে। অডিট চলাকালীন পরিচালনা প্রক্রিয়ার উপর কোনো প্রভাব এড়াতে এমডিদের ছুটিতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ফরেনসিক অডিটের মূল লক্ষ্য হল বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে ব্যাংকগুলোর ঋণ প্রদানের নীতিমালা কতটা সঠিক ছিল তা যাচাই করা, অনিয়ম বা স্বজনপ্রীতি যদি ঘটে থাকে তা চিহ্নিত করা, পরিচালন ব্যয়ের স্বচ্ছতা নিশ্চিত করা। এর আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এমডিকে একইভাবে ছুটিতে পাঠানো হয়েছিল। এটি ব্যাংকিং খাতের একটি শক্তিশালী বার্তা পাঠিয়েছিল যে কেন্দ্রীয় ব্যাংক যে কোনো অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রস্তুত। বাংলাদেশ ব্যাংকিং_খাত দীর্ঘদিন ধরেই অনিয়ম, ঋণ কেলেঙ্কারি এবং স্বচ্ছতার অভাবের কারণে বিতর্কিত। বিশেষ করে বেসরকারি ব্যাংকগুলোতে কর্পোরেট শাসনের ঘাটতি ও ঋণ আদায়ের অদক্ষতা একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কী কারণে এসব ব্যাংক নজরদারির আওতায় এসেছে? প্রথমত, ঋণ কেলেঙ্কারি। একাধিক অভিযোগ রয়েছে যে কিছু ব্যাংক অবৈধ পন্থায় প্রভাবশালী ব্যক্তিদের বড় অঙ্কের ঋণ অনুমোদন করেছে। এর ফলে খেলাপি ঋণের হার বেড়েছে এবং ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা নষ্ট হয়েছে। দ্বিতীয়ত, স্বজনপ্রীতি ও অভ্যন্তরীণ দুর্নীতি। কিছু ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে অভ্যন্তরীণ দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগ রয়েছে। এই প্রক্রিয়া তহবিল ব্যবস্থাপনায় গুরুতর প্রভাব ফেলেছে। তৃতীয়ত, পর্যাপ্ত মূলধনের অভাব। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বেশ কয়েকটি ব্যাংক তাদের প্রয়োজনীয় মূলধন ধরে রাখতে ব্যর্থ হয়েছে। সর্বোপরি পরিচালনা পর্যায়ে দুর্বলতা।
ব্যাংকের পরিচালনা পরিষদের অদক্ষতা ও এমডিদের ওপর অযথা প্রভাব বিস্তারের কারণেও অনেক আর্থিক নীতি ভঙ্গ হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগকে বিশেষজ্ঞরা ইতিবাচক হিসেবে দেখেছেন। তাদের মতে, ফরেনসিক অডিট ব্যাংকিং খাতের অব্যবস্থাপনা চিহ্নিত করতে সাহায্য করবে এবং ভবিষ্যতে অনিয়ম রোধে কার্যকর ভূমিকা রাখবে। ফরেনসিক অডিট সাধারণত বিভিন্ন ক্ষেত্রে কার্যকর ফলাফল দেয়, যেমন বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স শিটের তথ্য বিশ্লেষণ, বড় ঋণগ্রহীতাদের আর্থিক যোগ্যতা যাচাই, পরিচালন ব্যয় ও তহবিল ব্যবহারের স্বচ্ছতা নিশ্চিত। বাংলাদেশে ব্যাংকিং খাতে যে সংকট দেখা দিয়েছে তা সমাধানের জন্য কিছু তাৎক্ষণিক ও দীর্ঘমেয়াদী পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তাৎক্ষণিক পদক্ষেপসমূহের মধ্যে স্বচ্ছতা নিশ্চিত করতে সমস্ত ব্যাংকের আর্থিক নথিপত্রের নিরীক্ষা, দায়িত্বে থাকা কর্মকর্তাদের উপর নজরদারি বৃদ্ধি এবং ব্যাংকের পরিচালনা পর্ষদের অযাচিত হস্তক্ষেপ বন্ধ করা। দীর্ঘমেয়াদী পদক্ষেপ হিসেবে কঠোর কর্পোরেট শাসন ব্যবস্থা, নিয়মকানুন আরও কঠোর করতে হবে। ব্যাংকের পরিচালনা পর্ষদের দক্ষ জনশক্তি নিয়োগ এবং বর্তমান কর্মকর্তাদের প্রশিক্ষণ বৃদ্ধি করা প্রয়োজন। অনিয়মিত প্রমাণিত হলে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশ ব্যাংকের উদ্যোগ ব্যাংকিং খাতের সংকট মোকাবেলায় একটি সময়োপযোগী পদক্ষেপ। তবে এটি সফল হতে হলে কঠোর মনিটরিং এবং কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। এই ঘটনা দেশের ব্যাংকিং খাতের জন্য একটি বড় শিক্ষা হয়ে থাকবে। স্বচ্ছতা ও দায়বদ্ধতা নিশ্চিত করে ব্যাংকিং খাতের প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধার করতে হলে এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখতে হবে। খবর এই পর্যন্তই ছিল। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে, সে প্রত্যয় রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।